দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীর গণধর্ষণ কাণ্ডে শোরগোল পড়েছে গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যে ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে রবিবার প্রদেশ কংগ্রেসের সহসভাপতি তরুণ রায়ের নেতৃত্বে কংগ্রেসের একটি প্রতিনিধি দল নির্যাতিতা ছাত্রীর বাবা মায়ের সঙ্গে দেখা করেন। পূর্ণাঙ্গ তদন্ত না হওয়া পর্যন্ত নির্যাতিতার পরিবারের পাশে থাকার বার্তা দেন কংগ্রেস নেতারা।
উড়িষ্যার প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে কথা বলে এবং উনি আমাদের বলে, আমরা একটা প্রতিনিধি দল এখানে এসেছি। আমরা যেটা ভয় করছি যে অভয়াকাণ্ডের পরে দ্বিতীয় অভয়াকাণ্ড ঘটল এই দুর্গাপুরে। দুর্গাপুরের ডক্টর বিধানচন্দ্র রায়ের দুর্গাপুর কলঙ্কিত হয়েছে। আজকে দুর্গাপুরের মানুষ মুখ ঢাকছে যে এ কি ঘটনা ঘটল। আজকে কলেজ কর্তৃপক্ষ, প্রশাসন এবং এখনো পর্যন্ত রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার কোনো বিবৃতি নেই। অবাক, এ কোন রাজ্যে বাস করছি আমরা, কোন রাজ্যে বাস করছি আমরা? প্রশাসনের কাছে দিয়েছি, তিনজনকে অ্যারেস্ট করেছে। এরা আদৌ তারা সেই তিনজন বটে কিনা সেটা আইডেন্টিফাই আমরাও লক্ষ্য রাখছি। এবং যদি সরকার যদি অভয়ার পরে যদি সজাগ হতো, সরকার যদি একটু কঠোর হতো, সরকার তো প্রশাসনকে দিয়ে সব রকম কাজ করান, সমাজের সমস্ত কাজকে ল অ্যান্ড অর্ডার বাদ দিয়ে সমস্ত কিছু করেন। সেই জায়গায় কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশ অনুযায়ী আমরা এসেছি প্রতিনিধি দল। আমার সঙ্গে জেলা যুব কংগ্রেসের সভাপতি রবি যাদব এবং রাজ্য যুব কংগ্রেসের সম্পাদক অনুপম সাইন সহ আরও সব নেতৃত্ব আমরা এখানে এসেছি। আমরাও আছি এখানে, শুধু রাজনীতির পতাকা নিয়ে রাজনীতি করতে আসিনি, আমরা ভিকটিমের বাবার পাশে আছি, সব রকমভাবে আছি এবং পূর্ণাঙ্গ তদন্ত না হওয়া পর্যন্ত সব রকম সহযোগিতার আশ্বাস আমাদের সভাপতি শুভঙ্কর সরকার দিয়েছে, সেই বার্তা নিয়ে আমরা এসেছি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews10।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা।
আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। 206।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাংকোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন hotel Astor, city centre, Durgapur 16।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।